আসসালামু আলাইকুম, স্বাগতম Textile Study Centre বিডির পক্ষ থেকে সকলকে যারা আমাকে শুনছেন। তো আজকের ক্লাসে হচ্ছে আমি গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, যে টপিকসটি হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কেন পড়বেন। তো যে কোনো পড়ার ক্ষেত্রে যে কোনো বিষয়ে পড়ুন না কেন, আপনার মাথায় যে জিনিসটা ঘুরপাক খায় সেটা হচ্ছে যে ওই বিষয় নিয়ে আপনি কেন পড়বেন। তো সেইটারই আজকে আমি আলোচনা করব। তো আজকের আলোচনা হচ্ছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তেছেন বা পড়ার জন্য ইচ্ছা পোষণ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রচলিত শিক্ষা ব্যবস্থায় আমাদের হচ্ছে এমবিএ, বিবিএ, তারপরে বিভিন্ন বিষয় হচ্ছে অনার্স, মাস্টার্স ডিগ্রি করার পদ্ধতি রয়েছে। তো তার মধ্যে আরেকটা শিক্ষা ব্যবস্থা হচ্ছে আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা ব্যবস্থা। তো আমার প্রথমে যে কথাটা হচ্ছে এই যে প্রচলিত আপনার হচ্ছে পড়ার যে সিস্টেম, যেমন বিবিএ, এমবিএ, বিভিন্ন বিষয়ে অনার্স, মাস্টার্স ডিগ্রি, এগুলা বাদ দিয়ে কেন হচ্ছে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ব? তো আমি প্রথমে এইটার আমি অ্যান্সার দেব যে কেন পড়বো আসলে এগুলো বাদ দিয়ে। তো এই কেন উত্তর হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করলে আপনি নিশ্চিত কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো আপনি এটা ধরে নিতে পারেন যে আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করে অবশ্যই ইনশাল্লাহ একটি মানসম্মত জব পাবেন। কারণ আমি একটি এক্সাম্পল দিয়ে আপনাকে বলতে পারি। তো আপনার এলাকায় বা আপনি যে গ্রামে বাস করেন সেখানে দেখবেন আপনি খুঁজলে অনেক মাস্টার্স করা, অনার্স করা এবং ডিগ্রি করা অনেক স্টুডেন্টস আছে বা পড়া শেষ হয়ে গেছে, এখনো চাকরি পাচ্ছে না মানসম্মত। তো আপনার এলাকায় এমন কাউকে খুঁজে পাবেন না সম্ভবত যে কিনা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে বসে রয়েছে। সে যদি ইচ্ছা করে, সে যদি চাকরি করার তার মনের মধ্যে ইচ্ছা পোষণ করে, অবশ্যই সে কোনো না কোনো জব পাবে, তাকে বসে থাকতে হবে না। এই জন্যই হচ্ছে আপনার মেন কথা হচ্ছে যে এই জন্যই, কারণ আমার পড়াশোনা আমরা সাধারণত হচ্ছে কিসের জন্য করি? তো আমরা পড়াশোনা করি হচ্ছে যাতে একটি নিশ্চিত কর্মসংস্থানের সুযোগ হয়, নিজেকে বিকশিত করা যায়, নিজের মনের ইচ্ছাকে হচ্ছে বাস্তবে রূপ দেওয়া যায়। এই জন্য আসলে আমরা পড়াশোনা করি।
তো যদি আমি পড়াশোনা না করে মানসম্মত একটি জব না পাই, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে পড়াশোনা করাটা আসলে বৃথা। তো এই জন্য আপনি যদি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন, অবশ্যই আপনি হচ্ছে একটি নিজেকে নিজের স্বপ্ন পূরণের জায়গায় নিয়ে যেতে পারবেন। তো এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কেন পড়বেন সেটারে আমি কয়েকটি ধাপ বা কয়েকটি আপনাদের টপিকস হচ্ছে আমি সিলেক্ট করেছি, যেগুলো হচ্ছে আমি আপনাদের কম্পিউটার স্ক্রিনে দেখাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আসলে আপনি কেন পড়বেন। তো চলুন দেরি না করে কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
Point number 1, diploma engineering course সম্পন্ন করে সরকারি চাকরিতে দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তা হিসেবে যোগদান করতে পারেন। অর্থাৎ আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে আপনি দশম গ্রেডের বা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে সরকারি চাকরিতে যোগদান করতে পারবেন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সরকারি বেসরকারি চাকরির পাশাপাশি বৈদেশিক কর্মসংস্থানেরও সুযোগ রয়েছে যথেষ্ট। রয়েছে বিদেশে উচ্চতর ডিগ্রি নেওয়ার সুযোগ। অর্থাৎ আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে বিদেশে আপনার বিভিন্ন ধরনের জব করতে পারেন এবং উচ্চ শিক্ষার জন্য অর্থাৎ বিএসসি বা এমএসসির জন্য আপনি বিদেশে যেতে পারবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ডিপ্লোমা পাশ করার পর বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ ছাড়াও 2 বছরের এএমআই পরীক্ষার মাধ্যমে বিএসসি ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করার পর যদি মনে করেন যে আপনি বিএসসি করবেন বা এমএসসি করবেন, সেক্ষেত্রে বিএসসি শেষ করে আপনি এমএসসি করতে পারবেন। পয়েন্ট নম্বর 4, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করার পর মর্যাদাপূর্ণ চাকরি অথবা পছন্দ মতো ব্যবসা করতে পারেন। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে আপনি চাকরিও করতে পারেন, আর যদি মনে করেন যে আমি চাকরি করব না, যে কোনো বিজনেস বা ব্যবসা করব, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। পয়েন্ট নাম্বার 5, ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট সারা বিশ্বে স্বীকৃত, চাকরির ক্ষেত্রে অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের যে সার্টিফিকেট, এটা আপনি সারা বিশ্বে হচ্ছে স্বীকৃতি দেয় এবং অনেক স্টুডেন্ট আছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে বিএসসি করার জন্য বা কর্মসংস্থানের জন্য বিদেশে যায়। আর অন্যান্য যে সার্টিফিকেটগুলো আছে, যেহেতু আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করলে আপনি দক্ষ বেশি, অর্থাৎ আপনি হাতে কলমে শিক্ষা গ্রহণ করেন, এর জন্য অন্যান্য যে সার্টিফিকেট আছে তাদের চেয়ে আপনার সার্টিফিকেটের ভ্যালু অবশ্যই বেশি হবে।
6 নম্বর পয়েন্ট হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ব্যবহারিক শিক্ষা, তাত্ত্বিক শিক্ষায় সবার চেয়ে এগিয়ে থাকেন। তো আমি বারবার যেটা বলি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা হচ্ছে জেনারেল শিক্ষার চেয়ে অনেক বেশি ব্যবহারিক ক্লাস করে থাকেন। এই কারণে আপনি নিজে যেমন দক্ষ হন এবং আপনি চাকরির ক্ষেত্রেও এই দক্ষতা দেখিয়ে খুব সহজে চাকরি পেয়ে যান। 6 নম্বর পয়েন্ট হচ্ছে কর্মক্ষেত্রে যে কোনো জটিল বিষয় ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সহজে সমাধান করতে পারেন। যেহেতু আপনার diploma engineering পড়াকালে আপনি হাতে কলমে শিক্ষা বেশি গ্রহণ করেন, দক্ষতা অর্জন করেন, এর জন্য আপনি যখন কর্মক্ষেত্রে যান কোনো সমস্যা দেখা দিলে খুব সহজে সেটা সলভ করতে পারেন। তারপর 8 নম্বর পয়েন্ট হচ্ছে চাকরি বা ব্যবসা ছাড়াও ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এর মাধ্যমে প্রচুর অর্থ আয়ের সুযোগ রয়েছে। তো আপনি diploma engineering শেষ করে যদি আপনি চাকরি করতে না চান, সেক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং কাজেও সংযুক্ত হতে পারেন। এতে অনেক কি আপনার টাকা ইনকাম করতে পারেন। এরপর 9 নম্বর যে পয়েন্টটা আছে, diploma engineering সেশন জট মুক্ত শিক্ষা ব্যবস্থা। তো diploma engineering এ সাধারণত আপনার 4 বছরে 8টা সেমিস্টার থাকে। এই 8টা সেমিস্টারে সাধারণত সেশন জট হয় না। অর্থাৎ জেনারেল শিক্ষার ক্ষেত্রে আমরা সাধারণত দেখি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনেক সময় সেশন জট হয়, বিভিন্ন আন্দোলন বা বিভিন্ন কারণে হয়ে থাকে আপনার সেশন জট খোলা। তো diploma engineering ক্ষেত্রে এটা হয় না, কারণ হচ্ছে diploma engineering সম্পূর্ণ হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে হয়ে থাকে, এজন্য এখানে আপনার কোনো সেশন জট হয় না। তো 10 নম্বর যে পয়েন্টটা আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ডিগ্রিধারী ইঞ্জিনিয়ার এর চেয়ে বেশি দক্ষ হয়ে থাকে, কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। তো এটা আমি আগেও বলেছি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সাধারণত হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ার যারা সরাসরি বিএসসি করে এদের থেকে বেশি দক্ষ হয়ে থাকে, কারণ এরা হাতে কলমে শিক্ষা গ্রহণ করে থাকেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন diploma engineering পড়ার গুরুত্ব কতটুকু। তো আপনি যদি নিজেকে নিজের স্বপ্ন পূরণের জায়গায় নিয়ে যেতে চান, অবশ্যই diploma engineering পড়াশোনা করেন। এতে নিজে যেমন দক্ষ হবেন, দক্ষ করে তুলতে পারবেন। এই জন্যই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের স্লোগান হচ্ছে একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। কারণ দক্ষ লোকের যেমন কর্মসংস্থানের অভাব নাই, তেমনি যারা কারিগরি নিয়ে পড়াশোনা করে তাদের চাকরির ক্ষেত্র এরও অভাব নেই। এই জন্যই নিজেকে নিজের মতো তৈরি করে গড়ে তুলুন, এতে আপনি সাফল্যমণ্ডিত হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।